Good morning. তো দেখো সকাল সকাল ব্রেড অমলেট বানাচ্ছি। এখানে গোলমরিচ দিয়েছি, লবণ দিয়েছি। ও তো সকালবেলা পেঁয়াজ লঙ্কা এগুলো কিচ্ছু খেতে চায় না ডিমের সাথে, তো ওই জন্য আর কি। আর ব্রেডগুলোকে হালকা একটু সেকে নিয়েছি, দিয়ে তারপরে এই যে অমলেটটা আমি জন্যই করবো। ও খেয়ে দিয়ে যাবে হচ্ছে কুরিয়ার সার্ভিসে। কালকে প্রোডাক্ট সব রেডি করে রেখেছে, কালকে রেডি করে রেখেছে, আজকে শুধু দিয়ে আসা, তো ওটার জন্য যাবে। কিন্তু সকালে না খেয়ে দিয়ে গেলে কি হয়, বলছিল খাবে না, না কিছু তো খেয়ে যাও। আজকে হচ্ছে সোমবার, কাকিমাদের বাড়িতে আবার ত্রিনাথ ঠাকুরের পুজোও হয়েছে, ওখানেও যেতে হবে। তো ও আসলে যাবো, নাকি আগেই আমি স্নান করে যাব সেটাই করছিলাম। দুজনকে মানে ত্রিনাথ ঠাকুরের পুজোর দিন কাকিমাদের বাড়িতে সকালে সবাইকেই খেতে বলে, মানে যারা যারা আর কি যায়, আমরা ছাড়াও তো আর অনেকেই যায়। নিরামিষ ইয়েতে থাকে, খাবারে নিরামিষ থাকে, ডাল, অনেক রকমের ভাজা, মানে খুব ভালো হয় খাওয়াটা। আবার বিকেলবেলা কীর্তন হয়, বিকেলবেলা না সন্ধ্যার দিকে কীর্তন হয়, তারপরে তখনও আবার একটা খাওয়া দাওয়ার ইয়ে থাকে। মানে এই সোমবারটার জন্য মনে হয় সবাই আমরা অপেক্ষা করে থাকি যে কবে আসবে, কারণ ঠাকুরের পুজোটা হয়, তাছাড়া সবাই একসাথে হওয়া যায়, একটা আনন্দ মজা সব কিছু। তো ওখানেও যাওয়া লাগবে। দেখো অমলেটটা ছিঁড়ে গেল উল্টাতে গিয়ে। হয়েছে না? দেখো কেমন সামনের থেকে দেখো, একটা ডুম হয়েছে, একটা ডুম। ভালো হয়েছে না?
হুম।
আগে সেকে নিয়েছিলাম ব্রেড, ঠিক আছে, ব্রেড সেকে নিয়ে তারপরে এখন ডিমের সাথে আবার এরকম করে নিলাম।
উল্টাও উল্টাও।
বাকি আরো দুটো করে নেবো আমার জন্য মার জন্য। না মিকিটা কি খাবে? ডিমের গন্ধে, ডিমের গন্ধে মিকি নাকটা উঁচু উঁচু করছে মনে হচ্ছে। এমনি তো ডিম দিলে তুমি খাও না, ডিমের কুসুম খায়ও, সাদা অংশটা খাবে না। তো দেখো ব্রেড ছিল তিনটা, তার মধ্যে এখানে দেড়টা, এখানে দেড়টা শাশুড়ি বউর জন্য। তো ওই দিয়ে সকালে আজকে খাওয়াবে কোনো রকমভাবে, কারণ একটু পরেই ভাত খাওয়ার জন্য সব রেডি করবো। কালকে সমস্ত কিছু রয়ে গেছে, মাছটা শুধু নেই, মাংস আছে, ডাল আছে, চাটনি রয়েছে, সব কিছু রয়েছে। আজকে রান্না বাড়িও করতে লাগবে না।
তো এই যে দুজনের জন্য রেডি করে নিয়েছি। না এই ঘরে খাও, ওই ঘরে ঠাকুর আছে, খাওয়া যাবে না।
এই এই এই।
রিক্সা দিয়ে যাবে?
হ্যাঁ, এখন
যা সব লন্ডভন্ড করে দিল রে।
এই জায়গাটা রিক্সা দিয়ে যেতে হবে।
আসার সময় আবার অটো দেয়া।
রিক্সা দিয়ে যাবো না, অটো দিয়ে যাবো, অটো দিয়ে আসবো।
হুম
বাইক নিলাম না, রাস্তার উপরে রাখা লাগে না বাইক।
হুম, আজকে অর্ধেক নেবে, কালকে অর্ধেক
না না, এগুলো বিকেলে যাবে।
বিকালে। হুম।
এগুলো আর একটা কুরিয়ার অফিস।
এ গুটু, গুটুন কি যাবে তোমার সাথে? গুটুনকে নিয়ে যাবে?
না,
ও একটু লেখালেখি করে দিয়ে আসতো। এই আমি যাব না কিন্তু।
বন্ধ করে।
হুম, সাবধানে যাবে। এ গুট্টু, এ গুট্টু, আয় আয় আয়, আমরা চা খাই গা চল। ও আর চা খায়নি, আর শ্যাম্পু এনেছে কালকে এতগুলো। মা আর ও ইউজ করে, আমি তো ওই যে মামাআর্থের শ্যাম্পু ইউজ করি চুলের জন্য, আর মা আর ও সানসিল্ক ইউজ করে। চা এনেছিল তিনজনের জন্য, ও চা খায়নি, আমরা দুজন খাচ্ছি। তো আমার তো স্নান দান কমপ্লিট, ও স্নান করতে গেছে। আর এদিকে ওয়েদার খারাপ করেছে হঠাৎ করে, দেখো রোদ ছিল কিছুক্ষণ আগে, এখন আবার ওয়েদার খারাপ করেছে। আমি একটু বাইরে যাব, মানে আমাদের ফ্ল্যাটের বাইরে আর কি। মাকড়সার ঝুল হয়েছে, পুরো মাকড়সার জালে ভর্তি হয়ে গেছে রান্নাঘরের জানলা টানলা। তো এইগুলো একটু পরিষ্কার করার কথা ছিল স্নানের আগেই, এবার স্নান করে চলে এসেছি, এখন মনে হয়েছে। আর কাপড় চোপড় ধুয়ে স্নান করে আসলাম। আমার দুটো নাইটি, একটা বাসি নাইটি আর একটা সকালে পরেছিলাম ওই নাইটি, ওর প্যান্ট, এগুলো ধুয়ে স্নান করে বেরিয়েছি। ওকে বললাম ছাদে মেলে দিয়ে আসতে, এবার ছাদে তো মেলে দিয়ে এসছে, এদিকে ওয়েদার খারাপ করছে। আরেকজন দেখো রে, কি দেখো তুমি? তো চলো বাইরে গিয়ে ওই যা পরিষ্কার করে রেখে আসি। শুধু মনে হচ্ছিল যে কখন করবো কখন করবো, অথচ স্নানের আগে এক ফোঁটা মনে হলো না। সকাল থেকে কিন্তু মনে রাখছিলাম যে ওটা করতে হবে। কিন্তু ওই যে কল্লোল তাগদা দিচ্ছিল, বলে কি তাড়াতাড়ি যাও, আমি চলে এসেছি কুরিয়ার সার্ভিস থেকে, কাকিমাদের বাড়িতে যেতে হবে, স্নানটা করে আসো, ওই জন্য করে আসলাম। ও বা মাথা চুলকাচ্ছে কেন? উকুন হয়নি কিন্তু, আমার মাথায় উকুন নেই, কয়েক বছর হয়ে গেছে মাথায় উকুন নেই। আগে ছিল প্রচুর উকুন ছিল যখন স্কুল কলেজে পড়তাম। তো এই দেখো এত মাকড়সার ঝুল হয়েছে এখানে, পুরো একেবারে কি অবস্থা।
জানলাটা লাগাও এদিকে। এদিকে আমি এগুলো ঝাড়াঝুড়ি করছিলাম, কল্লোল বলছিল লোকে দেখলে হাসবে, ভাড়া বাড়ি তার মধ্যে আবার তুমি বাইরে গিয়ে এরকম করে ঝাড়ছো। তারপরে আমি বললাম ভাড়া বাড়ি তাতে কি, কিন্তু আমরাই তো বর্তমান থাকছি। জানলার গ্রিলগুলো পুরো অন্ধকার হয়ে গেছে মাকড়সার জালে, তো আমি মানে সহ্য করতে পারছিলাম না যে কতক্ষণ এটা পরিষ্কার করব। বাইরের সাইডটা কেমন একটা দেখতে, অথচ ফ্ল্যাটের ভিতরটা ভালো লাগে। এই যে গুটুনটা এখানে দেখছে, এই যে গুটুন, এই যে গুটুন, এই গুটু, ওকে বাইরে বের করিনি ওই জন্য এদিকে দেখছে। এই জায়গাটা বাইক বের করেছে ও, বাইক দিয়ে যাবো দুজনের জন্য। চলো পরিষ্কার করে নিই, ওর গাছের গোড়ায় একটু সারও দেবো, সার নিয়ে এসছে। শুধু রান্নাঘরের জানালার গ্রিল না, ওইদিকে যে মার ঘরের জানলাটা আছে সেটাও। আর এদিকে তো আমি ফুলের গাছ টাছ লাগাই, এখানে জল টল দিই, হাঁটটা দিই হয়, ওই কারণে এতটা কিন্তু মাকড়সার জাল ছিল না। তারপরেও আমি পরিষ্কার করি মাঝে মাঝেই। তো ওই জায়গাটা পরিষ্কার করলেও যেন বেশি হয়ে গেছে একদম। তো ওইটা পরিষ্কার করে নিয়ে হাত মুখ ধুয়ে তারপরে রেডি হবো আর কি কাকিমাদের বাড়িতে যাওয়ার জন্য। ও স্নান করছিল বলে আমি এটা করছিলাম। তো দেখো রেডি হয়ে বেরিয়েও পড়লাম, কাকিমাদের বাড়িতে যাচ্ছি। আর সেই যাওয়ার কথা ছিল সকালবেলা, আর দেখতে দেখতে প্রায় দুপুরের পরেই, মানে দুপুরের গড়িয়ে গেছে, দুপুর গড়িয়ে এখন বিকেল হতে চললো। তো যাওয়ার পথে মালা নিয়ে যাব তিনার ঠাকুরের জন্য, মিষ্টি নিয়ে যাব। আর কালকের তরকারি টরকারি সবই আছে, মা খেতে পারবে, মাংস আছে, ডাল আছে। সন্দেশ দিন তো, কোনটা নেব ঠাকুরের জন্য সন্দেশ, কোনটা ভালো হবে? এটা নেন দিন। এটা কত করে? 10 টাকা একটা পিস। দাদা একটা মালা দিন। কিসের মালা নেবো সেটাই তো, আকন্দ ফুলের নেই? তাহলে দিলেই হবে। আকন্দ ফুলের মালাটা নেই, আকন্দ ফুলের মালা নেই আর কি তিনার ঠাকুরের জন্য নেই, তো আর কি করবো, ওই রজনীগন্ধার মালাটাই নেই। প্লাস্টিকে ফুল রাখছে, প্লাস্টিক তো।
ওই যে, জি জি।
হ্যাঁ ও ফুল দিবে ঠাকুরের চরণে? দাও। তুলসী পাতা কই গো?
ওই যে উপরে।
বাড়ি আসলাম এই এক্ষুনি, এসে কাপড় চোপড় বদলালাম। মা খাওয়া দাওয়া করে শুয়েছে। খেয়েছো? কি দিয়ে? মাংস, ডাল, চাটনি খাওনি? চাটনি খাইনি। তো আমরা খেয়ে এসেছি হচ্ছে ডাল, তারপরে ভাজা ছিল, আর হচ্ছে লাবড়া ও খেয়েছে, আমি খাইনি, ঘ্যাট আর কি। কারণ আজকে ত্রিনাথ ঠাকুরের পুজো না, নিরামিষ ছিল। আর ভিডিও আর করিনি ওখানে, মানে মানুষজনও ছিল, আর কি বলতো সব জায়গায় অত ভিডিও করতে ভালো লাগে না। ঠাকুর ভিডিও করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। এই যে আমার আসন ঠাকুরের। তো চলো এখন একটু শুয়ে রেস্ট নিয়ে নিই একটু। আর শুয়ে রেস্ট নিবো নাকি আমি ছাদে যাবো মনে হচ্ছে ঘুটুনকে নিয়ে, কারণ ঘুটুন তো ছাদে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
ওই যে ছাদে গেছে একবার।
একবার গেছে না, তাও আমার পিস ধরতেছে দেখো ছাদে যাওয়ার জন্য। সন্ধ্যার সময় আবার কীর্তন আছে কাকিমাদের বাড়ি, তখন হয়তো তিনজনই যাব কীর্তনে। কীর্তন আছে, আবার লাইভে মনেও যাবে কল্লোল বলছে, কোনটা কিভাবে সামলাবো জানি না। লাইভ 9টায়, কীর্তন আবার শুরু হবে 6:30টার থেকে। আর খিচুড়ি, মিষ্টান্ন, তারপরে লাবড়া, এগুলো আর কি রাতের ওই কীর্তনের দলের জন্য আলাদা কিছু, আর বাকি যারা কীর্তনে যাবে তাদের জন্য এগুলো। আজকে সারাদিন রান্না করতে হয়নি বাড়িতে, কালকে একবারই এত সব রান্না হয়েছে, আর আজকে আবার কাকিমাদের বাড়িতে ছিল, ওই জন্য রান্নার চাপটা ছিল না। চলো মা শুয়ে এসে লাইট অফ করে দিলাম। তো দেখো শাশুড়ি বউ মিলে দুজনে রেডি হয়ে নিয়েছি, আর এই শাড়িটা আমার মা দিয়েছিল। তো দেখো শাড়িটা অনেক দিন পর পরেছে, এই দেখো ভীষণ ভালো লাগছে না বলো? এই কালারটা মাকে মানিয়েছে ভালো। তো চলো রেডি হয়ে নিয়েছি, ও যাবে না, ও আমাদেরকে এগিয়ে দিয়ে আসবে। ও প্রোডাক্ট দিয়ে আসলো, এইখানে এক দুজন আছে যাদেরকে প্রোডাক্ট ও নিজে দিয়ে আসে, কুরিয়ার সার্ভিসে আর কি দিতে হয় না, ও নিজে গিয়ে দিয়ে আসে।
আমার কিছু কাস্টমার, লোকাল কাস্টমার
হ্যাঁ লোকাল কাস্টমার কিছু আছে তারা। আমি না মুখে কোনো ক্রিম লাগাইনি, শুধু জল দিয়ে ধুয়ে একটু লিপস্টিক দিয়েছি, যে গরম সহ্য হচ্ছে না যেন ক্রিম টিম। ও আমাদেরকে এগিয়ে দিয়ে আসবে, রিক্সায় তুলে দিয়ে আসবে। আর সেই কতক্ষণে যাওয়ার কথা ছিল, এখন আমরা যাচ্ছি, বুঝতে পারছো কত দেরি হয়ে গেছে। কীর্তন শুরু হয়ে গেছে মনে হয়। গুটুনকে নিয়ে এর মধ্যে ছাদেও গেছিলাম। তো সামনে গিয়ে রিক্সা ধরবো, রিক্সা দিয়ে যাবো দুজনে, রিক্সা দিয়ে যাবো, আসবো রিক্সা দিয়ে। আবার লাইভ যেতে হবে 9টায় রাত্রে।
তো এই যে দেখো খিচুড়ি রান্না করেছিল, এটাতে খিচুড়ি সবাই মিলে নিয়ে নিচ্ছি, আমাদের জন্য দিয়ে দিচ্ছে। এই দেখো, আর এখানেই পায়েস আছে, লাবড়া আছে, এই হচ্ছে পায়েস অনেককে দিয়েছে। মা ওই যে ওখানে বসে আছে। ও লাবড়া গ্যাসের উপরে, আর এই হচ্ছে লাবড়া। এই দেখো অনেকটা ছিল তো সবাইকে দেওয়া হয়েছে। লাইভেও গেছিল একাই, এবার ওর মোবাইলে বারবার আটকে যাচ্ছে আটকে যাচ্ছে। এখন ওই যে আমি গিয়ে তারপরে লাইভ করবো আর কি। তো ওই যে এখান থেকে সবাই এখন নিয়ে বাড়ি চলে যাবো, এখানে কেউই খাবো না। আর ভেবেছিলাম যে একাই ও লাইভটা করুক, এবার ওর মোবাইল আটকে যাচ্ছে। এবার আমার মোবাইলের সাথে যে সেট করে ইয়েটা মাইকটা, ওটা শুধুমাত্র আইফোনেই সেট হয়, ওর মোবাইলে হয় না। তো এবার সাউন্ডও ক্লিয়ার না, এইভাবে তো আর লাইভ হয় না। তো ওই জন্য আর কি আধা ঘন্টা ও করেছে, এখন আমি গিয়ে বাকিটা করবো। তো ওই যে দেখো প্রসাদ এখানে নিয়ে নিয়েছি সবার জন্য, নিয়ে বাড়ি যাচ্ছি, গিয়ে লাইভ করতে হবে, দৌড়ের উপরে যাব। রাস্তায় এসে রিক্সাও পেয়ে গেছি, রিক্সা দিয়ে যাচ্ছি। তো দেখো এই এসে আর কোনো ভিডিও করার মানে ই পাইনি, এই মাত্র লাইভ থেকে বেরিয়েছি। আর লাইভের সাথে সাথে কিন্তু এখানে ও প্রোডাক্ট সব ভাঁজ করে নিয়ে নেয়, ভাঁজ করে রেখে দেয়। আর আমার মাথা মতো সমস্ত কিছু ঘুরছে, পুরো মাথা ঘুরছে। এতক্ষণ ধরে বক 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 করে না, কম কথা না। তার মধ্যে কিছু লোক আছে ইচ্ছে করে এসে মানে উল্টো পাল্টা কথা বলবে ফেক আইডি দিয়ে, ঠিক আছে? ফেক আইডির পরিমাণটা দিন দিন বেড়ে যাচ্ছে। আসলে তারা নিজেদের অরিজিনাল ফেস, অরিজিনাল আইডি দিয়ে কমেন্ট করতে লজ্জা পায়, ভয় পায়, হ্যাঁ, ওই জন্য ফেক আইডি নিয়ে কমেন্ট করতে আসে লোককে উত্ত্যক্ত করার জন্য। কিন্তু আর যাই বলো, আমাকে মানে পেছনে নেওয়ার মতো বয়সটা বা সময়টা আর নেই, যেটা এক সময় হতো হয়তো অনেক আগে। কমেন্ট দেখলে মন খারাপ হতো, লোকের টোন টিটকারি দেখলে মন খারাপ হতো, ঠিক আছে? এখন কিন্তু আর সেটা নেই। এখন নিজেদের মতো নিজেরা চলার চেষ্টা করছি, কষ্ট করছি প্রচুর এগিয়ে যাওয়ার জন্য। আর তোমাদের আশীর্বাদ, ভগবানের কৃপা অবশ্যই আছে, তাই না? তো চলো, এই যে দেখো নাইটি সব কিছু ভাঁজ ভুজ করা শেষ, বুকিং অলরেডি অনেকক্ষণই শুরু হয়েছে। এখন একটু পরে ভাত খাবো, দিয়ে শোবো। শরীর একদম আর সইছে না আমার। মিকি খাবে একটু বিস্কুট একটু।
খায়।
খায় না। তো আমরা দেখো চা খাচ্ছি, আর এই যেটা কালকে প্রভুজি লাড্ডু নিয়ে এসেছিলো বুনু চিত্রা, তো এটাও খাবো, কারণ কি প্রচুর খিদে পেয়েছে আজকে। সেই কখন খেয়ে এসেছি, সন্ধ্যার সময় মানে চা খেয়েছি কি খাইনি, খাইনি মনে না, সন্ধ্যায় চা খাইনি। তারপরে কীর্তনে খাইছিলাম না, খাইনি মনে নাই আমার।
খেয়েছি। খেয়েছি খেয়েছি।
তারপরে তো ওখানে কীর্তনে গেলাম, কীর্তন করলাম, করতাল বাজিয়েছি। ভিডিও করার লোকের অভাব ছিল। তোমার পায়ের মধ্যে কি গো? ওয়াও লাড্ডু।
হুম, প্রভুজির জিনিস ভালো।
হুম
খাই।
মা নাও নাও। কি করছিস নিতে?
মিকি খাবে তো, মিকি লাড্ডু খায় তো।
দুটো লাড্ডু খায় তো।
তবে আমাদের কাছ থেকে ভাত খাবে আর কি, অল্প অল্প।
দারুণ লাগছে লাড্ডুটা, মানে একটু অন্যরকম একদম পুরো। প্রভুজির লাড্ডু আমি আর খাইনি, তুমি খেয়েছো গো?
শনপাপড়ি খাচ্ছে।
প্রভুজি শনপাপড়ি খেয়েছি কিন্তু মানে লাড্ডু খাইনি আর কি।
হুম।
তো লাড্ডুটা মানে দারুণ টেস্টি। মার খাওয়া হয়ে গেছে, মানে জল খাচ্ছে। মিকি আমাদের সাথে ভাগ নেবেই, মিষ্টি অল্প দেই, সামান্য, বেশি না। বেশি দিয়েছো এই দেখো, যা যা এত বেশি দিলে ওরকমই করবে। আর এনেছিল যে এগুলো, তো কালকেই দুজনে দুটো বাটারস্কচ খেয়েছে, ও আর মা। আর আমি খেয়েছিলাম হচ্ছে চকলেট। তো আমি তো এখন বাটারস্কচ খাবো, আর মা খাবে চকলেট। দেখো আমরা এখানে লাইভ করে খাওয়া দাওয়া করে চা খাইলাম, বিস্কুট খাইলাম, তারপরে প্রভুজি লাড্ডু খেলাম, এখন খাচ্ছি কেক, তারপরে আর হচ্ছে না, একটু করে ভাত খাবো।
লাড্ডু খেলাম।
গুটুনও খাবে
না, গুরু কি খাবো।
না, গুটুন তো কেক খাবে না, ভাত খাবে না গুটুন।
হুম
ভীষণ আসলে খিদে পেয়েছে, ওটা হচ্ছে বড় কথা। তো ওইদিকে ভাত হচ্ছে, চলো একটা খাই। বাটারস্কচ আমার প্রিয় কেক, বাটারস্কচ ভালো লাগে, বাটারস্কচ ফ্লেভারটাই প্রিয় আমার। এই কেকটা প্রথম খাওয়া ছিল তো হায়দ্রাবাদে, জানো শোনো,
হুম
বার্থডে কেক এনেছিলাম, বার্থডে না ওই সেলিব্রেশনের জন্য ইউটিউবের,
হুম।
তাহারা দিয়ে এনেছিল প্রথম, তারপরে ওখান থেকে খেয়ে পুরো ফ্যান হয়ে গেছে এটার।
কালকে যখন বাজার নিয়ে এসেছিল ও, কালকেই তো না, কালকে দেখো তালের শাঁসগুলো নিয়ে এসেছিল।
হুম।
তো এবার এই যে ফ্রিজে রেখেছি, এটা না খেলেও তো নষ্ট হবে, রাতে যদিও খাওয়াটা উচিত না, কিন্তু কি করব, থাকলেও তো ফ্রিজে নষ্ট হবে।
হ্যাঁ উচিত উচিত, কোনো
তো এখন এই তালের শাঁস আমার ভীষণ প্রিয় গো।
কেমন টেস্ট?
দারুণ, thank you. নিয়ে এসে বলছে দারুণ একটা সারপ্রাইজ আছে তোমার জন্য। আমি কি সারপ্রাইজ, কি এমন জিনিস এনেছে? প্রথমে ভেবেছিলাম ইয়ে আবার জামরুল, তারপর দেখি না।
প্রিয় না এটা?
হুম হুম কতদিন খাই না।
প্রিয় না?
ওই দেখো একদম জল টুকটুক করে পড়ছে। গুটুনো খাবে। কালকের মাংস ছিল, শুধু মা দুপুরে খেয়েছিল, আমরা তো খাইনি। তো এই যে এখন চারজনের জন্য, তিনজনের জন্যই গুটুনের চিকেন আজকে আবার রান্না করা হয়েছে। তো এটা জাল দিয়ে নিচ্ছি। এই যে।
দেখো আমার খাওয়া দাওয়া শেষ, আর এদের খাওয়া শেষই হচ্ছে না।
আরে মাংস খেতে একটু দেরি হয় না, আমরা দুজনে একটু বুড়ো হয়ে গেছি, হাড্ডি চিবাতে একটু দেরি হয়।
মিকিরও সেই মজা কিন্তু, মিকিও মাংস দিয়ে খেয়েছে, ও চিকেন সুন্দর সুন্দর।
হ্যাঁ, হাড়ের পিসগুলো ওর ভীষণ পছন্দ, মানে হাড়গুলো আর কি চিবাতে খুব পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুটন একটু লঙ্কা হবে নাকি? আমি তো আবার লঙ্কা খাই। এই যে দেখো, আর লেবুর খোসা থাকলে তো আর কোনো কথাই নেই, লেবুর খোসা রাতের জন্য খাই না, দুপুরবেলা খাই। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার কালকে। Good night, tata.